জামাত ইসলাম পক্ষ থেকে অনেক কথা শুনছি, আসলে এক তো বলবো। এখন জামাত ইসলাম আমাদের কি প্রত্যাশা, এই সমাজের প্রতিনিধি হয়ে আমাদের কিছু মুরব্বী আমাদের মধ্যে মন্তব্য প্রকাশ করবেন। নির্বাচন সময় আমাদের কীরকম কাজ করা যায়, যেহেতু আমরা এলাকার মানুষ, সমস্যা কি এটা ওদেরকে পরামর্শ দিবে, জামাত ইসলামী সেটা পদক্ষেপ নিবে, কি কি বাধা আছে এগুলো সেই প্রতিনিধি হিসেবে আমরা কয়েকজনকে সিলেক্ট করেছি। আসলে কথা বলতে গেলে সবাই সবাই যত সবাই বলতে পারবে, এর মধ্যে আমরা সর্বোচ্চ চেষ্টা করবো সবার প্রতিনিধি হয়ে কয়েকজনকে বলার জন্য, বলতে দেওয়ার জন্য। তো এই মুহূর্তে আমাদের সামনে আমাদের প্রতিনিধি হয়ে, মহল্লার প্রতিনিধি হয়ে আমাদের সামনে কিছু পরামর্শ দিবেন আমাদের সদস্য শ্রদ্ধেয় সবারই মুরব্বী হাফেজ মাওলানা নুরুন নবী দাদাকে বলছি কিছু পরামর্শ দেওয়ার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে মাগরিবের পরে উত্তর কোরিয়ানগর বাইতুল্লাহ জামে মসজিদের যে উঠান বৈঠক, সামনের সংসদ নির্বাচন উপলক্ষে যে উঠান বৈঠক, আজকের এই বৈঠকের সম্মানিত ১ নম্বর ওয়ার্ডের আমির জনাব হারুনুর রশিদ সাহেব এবং উত্তর এলাকার সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব ইব্রাহিম ভাই সাহেব এবং উত্তর ইউনিয়নের আমির জামাত আমার ভাই জনাব মৌলানা মাহমুদুল হক সাহেব এবং অন্যান্য মেহমান বৃন্দ এবং এলাকার মুরব্বী বড় ভাই এবং ছোট ছেলে মেয়ে সবাইকে অভিনন্দন জানাই, সবাইকে সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আজকে অনেক বড় এই উত্তর কোরিয়ানগর আমরা গত অনেক বছর পূর্বে থেকে প্রায় ৯০ ইংরেজি নির্বাচন থেকে আমরা সচেতন হিসাবে আমরা এলাকার প্রতি সুনজর রাখতাম, এলাকার প্রতি নজর রাখতাম। আমাদের বড় ভাইরা যারা ইন্তেকাল করেছেন বা বর্তমানে আছেন, এদেরকে নিয়ে এই বাংলাদেশ জামাত ইসলাম সম্বন্ধে আমরা আলাপ আলোচনা করতাম। প্রায় ৩৫-৪০ বছর আগে পর্যন্ত আমরা যতদূর পারি এলাকার মধ্যে এটা একটা সচল রাখছি বাংলাদেশ জামাত ইসলাম সম্বন্ধে।
তো এখন তো দেখতেছি ছোট ছোট ছেলে মেয়েদের কাছে এই বাংলাদেশ ইসলামী জামাত ইসলাম সম্বন্ধে অনেক পরিচিত, অনেক পরিচিত। এবং বিশেষ করে আমরা যতদূর এলাকার মধ্যে পরিচয়, এই যে বাড়ির, প্রতিটি বাড়ির মহিলারা পর্যন্ত বাংলাদেশ ইসলামী এই জামাত ইসলামী সম্বন্ধে অবগত আছে এবং সমর্থক হিসাবে আমাদের এই উত্তর কোরিয়া প্রায় মহিলারা পর্যন্ত এভাবে আছে। এটা শুকরিয়া। তারপরেও যখন আমাদের সামনে এমপি নির্বাচন।